কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পক্ষ থেকে আমরা করব, কিন্তু আমরা কথাটার সঙ্গে দৃঢ়তার সঙ্গে বলতে চাই,
ভোটার লিস্টে সংশোধনের দাবি সিপিআইএমের বহু বছর আগে থেকেই। প্রত্যেকবার ভোটের আগে প্রশাসনিক আয়োজনে সর্বদলীয় মিটিংয়ে সে কথাই বলে আসছেন তারা। তবে সেক্ষেত্রে যদি কোনো বৈধ প্রচারে নাম বাদ দেওয়া হয় কিংবা ধর্মীয় বিষয় উত্থাপন হয়, তাহলে তো প্রতিবাদ হবেই। তাই একদিকে যেমন সাধারণ মানুষের সরকারি নথি সহ ফর্ম ফিল আপের কাজে সহযোগিতা করছেন তারা, অন্যদিকে জারি রেখেছেন আজ নদিয়ার ফুলিয়া সমষ্টি উন্নয়ন আধিকারিকের অফিসে এ বিষয়ে বিডিওর কাছে চূড়ান্ত ভোটার তালিকা প্রস্তুত সম্পর্কিত নানান বিষয়ে ডেপুটেশন দিলেন তারা। একই সাথে সাধারণ মানুষকে অবহিত করতে একটা সভার আয়োজন করে তারা। সাধারণ মানুষের উদ্দেশ্য নেতৃত্ব জানান সঠিকভাবে ফর্ম ফিল আপ করে তা বিএলওর কাছে জমা দিতে হবে। তবে সেক্ষেত্রে যদি রাজনৈতিক কিংবা ধর্মীয় কারণ দেখিয়ে নাম বাদ দেওয়ার চেষ্টা করে, তাহলে চুপ করে বসে থাকবে না সিপিআইএম নেতৃত্ব। প্রয়োজন হলে রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক, এমনকি দিল্লি পর্যন্ত পৌঁছবে আন্দোলন।
কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পক্ষ থেকে আমরা করব, কিন্তু আমরা কথাটার সঙ্গে দৃঢ়তার সঙ্গে বলতে চাই যে প্রকৃত ভোটার ভোটার তালিকা থেকে নাম বাদ গেছে একজনের নাম, আমরা সেই জায়গায় দাঁড়িয়ে কাউকে ক্ষমা করব না। কোন প্রশাসনিক স্তরে বিএলও থেকে শুরু করে কোন বিডিও, কোন ইলেকশন কমিশনের লোক, তাদেরকে আমরা ক্ষমা করব না। আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, মানুষ বহু সংগ্রামের মধ্য দিয়ে তার অর্জিত অধিকার লড়াইয়ের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত করে। আজকে আমরা দেখেছি যখন সাধারণ মানুষকে এই যে আমাদের আধার কার্ড তৈরি করবার জন্য মানুষকে বিভ্রান্ত করা হয়েছিল, মানুষকে বলা হয়েছিল বাধ্যতামূলক আধার কার্ড তৈরি করতে হবে, আধার কার্ড হবে আগামী দিনের ভারতবর্ষের নাগরিক হিসাবে আপনার পরিচয়পত্র। ফলে সেই আধার কার্ড তৈরি করবার জন্য লাখে লাখে মানুষ, হাজারে হাজারে, কাতারে কাতারে মানুষ সেদিনকে লাইন দিয়েছিল, না খেয়ে না খেয়ে নাচ গান করে।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পক্ষ থেকে আমরা করব, কিন্তু আমরা কথাটার সঙ্গে দৃঢ়তার সঙ্গে বলতে চাই।
ভোটার লিস্টে সংশোধনের দাবি সিপিআইএমের বহু বছর আগে থেকেই। প্রত্যেকবার ভোটের আগে প্রশাসনিক আয়োজনে সর্বদলীয় মিটিংয়ে সে কথাই বলে আসছেন তারা। তবে সেক্ষেত্রে যদি কোনো বৈধ প্রচারে নাম বাদ দেওয়া হয় কিংবা ধর্মীয় বিষয় উত্থাপন হয়, তাহলে তো প্রতিবাদ হবেই। তাই একদিকে যেমন সাধারণ মানুষের সরকারি নথি সহ ফর্ম ফিল আপের কাজে সহযোগিতা করছেন তারা, অন্যদিকে জারি রেখেছেন আজ নদিয়ার ফুলিয়া সমষ্টি উন্নয়ন আধিকারিকের অফিসে এ বিষয়ে বিডিওর কাছে চূড়ান্ত ভোটার তালিকা প্রস্তুত সম্পর্কিত নানান বিষয়ে ডেপুটেশন দিলেন তারা। একই সাথে সাধারণ মানুষকে অবহিত করতে একটা সভার আয়োজন করে তারা। সাধারণ মানুষের উদ্দেশ্য নেতৃত্ব জানান সঠিকভাবে ফর্ম ফিল আপ করে তা বিএলওর কাছে জমা দিতে হবে। তবে সেক্ষেত্রে যদি রাজনৈতিক কিংবা ধর্মীয় কারণ দেখিয়ে নাম বাদ দেওয়ার চেষ্টা করে তাহলে চুপ করে বসে থাকবে না সিপিআইএম নেতৃত্ব। প্রয়োজন হলে রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক এমনকি দিল্লি পর্যন্ত পৌঁছবে আন্দোলন।
কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পক্ষ থেকে আমরা করব। কিন্তু আমরা এই কথাটার সঙ্গে দৃঢ়তার সঙ্গে বলতে চাই যে প্রকৃত ভোটার ভোটার তালিকা থেকে নাম বাদ গেছে একজনের নাম, আমরা সেই জায়গায় দাঁড়িয়ে কাউকে ক্ষমা করব না। কোন প্রশাসনিক স্তরে বিএলও থেকে শুরু করে কোন বিডিও, কোন ইলেকশন কমিশনের লোক, তাদেরকে আমরা ক্ষমা করব না। আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, মানুষ বহু সংগ্রামের মধ্য দিয়ে তার অর্জিত অধিকার লড়াইয়ের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত করে। আজকে আমরা দেখেছি যখন সাধারণ মানুষকে এই যে আমাদের আধার কার্ড তৈরি করবার জন্য মানুষকে বিভ্রান্ত করা হয়েছিল, মানুষকে বলা হয়েছিল বাধ্যতামূলক আধার কার্ড তৈরি করতে হবে, আধার কার্ড হবে আগামী দিনের ভারতবর্ষের নাগরিক হিসাবে আপনার পরিচয়পত্র। ফলে সেই আধার কার্ড তৈরি করবার জন্য লাখে লাখে মানুষ, হাজারে হাজারে, কাতারে কাতারে মানুষ সেদিনকে লাইন দিয়েছিল, না খেয়ে না খেয়ে না স্নান করে।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।